কলা মলাটা কি করবো
খাইবে না।
আমি? কি কলা খামো না আমি?
দেখুন বন্ধুরা, আমার আমার হাজবেন্ড কেমন, আমার কষ্ট বুঝ।
আচ্ছা ঠিক আছে, আজকে নাইলে ডিসকাউন্ট দিলাম, দেই কালকে তুমি
এ সুফিয়ানা বাবা,
কাজে যাইবা কি? কলা কে
রান্নাটা দেরি হয়ে গেছে গা, রান্না এখন হয় নাই।
কলা কে ভাত বুত রান্ধো নাই?
না কিছু রান্না করি না, ধরো
তাই আমি এই যে কাজে যাবো, তাই কাজে যাবো, আমি ভাত লই যেতাম না।
এটা খাও না প্লিজ, এটা একটু খাও, এমন করো না।
এই এই কলা মলাটা কি করবো
খাইবে না।
আমি? কি কলা খামো না আমি? সারাদিন সারাদিন কাজ করবো, তো এই কলা খালি,
আমি আমি চাইছিলাম যে রুটি বানাবো, কিন্তু বানাইতারি নাই বুঝছো, গ্যাস কম, তারপর আবার রান্নাটা দেরি হয়ে গেছে গা।
এই কলা এই কলা খাইলে কি পেট ভরবো?
তাই তুমি আমার কষ্টটা বুঝতে না।
আমি তোমার কষ্ট আমি তো বুঝলাম, তুমি কি সময় পাইছো না অনেক?
কি সময় পাইছি, কলাটা খাইলে তোমার পেট ভরতো না। এমন করো না, খাও, এরকম করো না। তুমি পরে দিয়ে আমি তোমারে আর কালকা থেকে রান্না করে তাতে করে দিব, এরকম করো না।
বাবা
হয়েছে, এখনো রাগ করে রইছো? এ রাগ করছো, রাগ করছো?
আমি আমি নাইলে আমি নাইলে অহনে নাইলে আমি কলা খাইলাম, তা আমি কাজে গিয়া কাজে গিয়া কি?
হ্যাঁ, এখন তুমি কলা খাও, এখন কি করবে? আজকের দিন একটু একটু ম্যানেজ করে নাও প্লিজ,
আচ্ছা আজকের দিন নাইলে খাইলাম, অহনে অহনে খাইলাম পেট ভরবো, এরপরে কারখানায় গিয়ে আমি কাজে গিয়া কি খাম?
আজকের দিনটা ম্যানেজ করো। কলাটা নষ্ট হয়েছে। আর হাজবেন্ড কেমন, আমার কষ্ট বোঝে না, আমার দুঃখটা বোঝে না। সে কলা দিছে, সে কলাটা ফালাই দিছে, তার এত রাগ, সে কেন আমার সাথে এমন করে বলুন তো? হ্যাঁ, আমি হ্যাঁ রে এত কষ্ট কইরা রান্না বাইরা করে দেই, তারপর ও এমন করে। কিন্তু আজকে রান্না বাড়া করতে পারি নাই, আজকে প্রবলেমে আসছিল, গ্যাস ছিল না, আর আজকে সে এরকম রাগ দেখাইতেছে।
আমি সারা দিন কাজ করবো, হ্যাঁ তা আপনার এই কোন, আমি এখন নাইলে কলা খাইলাম, সারাদিন কাজ করে আমি কি খাম?
হ্যাঁ, সারাদিন কাজ কইরা তুমি আজকের দিনটা ম্যানেজ করো।
তোর ওর কোনো ওর কোনো হ্যাঁ আকল জ্ঞানই নাই। তো সকালবেলা উঠটা ভাত বোত এগুলো রানবো না।
আমি ঠিক আছে, আমি আজকে আজকে নাহলে একটু লেট হইছে, আজকে তুমি ম্যানেজ করো প্লিজ। আমার কি করবো, আমি আমি উঠছি, উঠটা দেখি গ্যাস কম।
আচ্ছা ঠিক আছে, আজকে নাইলে আজকে নাইলে আমি ম্যানেজ করলাম, দেখবো আমি কালকে সকালবেলা তুমি কি করো।
হ্যাঁ এটাই, তুমি জানো বাচ্চা নিয়ে একটু প্রবলেমে থাকি,
কারণ ঘরের মধ্যে কারণ ঘরের
তুমি ঘরের ভিতর সবকিছু এনে দিছো বুঝলাম, কিন্তু আমার রান্না বাড়া করতে একটু সময় লাগে না এগুলা। আজকে উঠ, রাগ করো না, হ্যাঁ রাগ করো না, তুমি ভালো, রাগ করো না।
বুঝছি। আচ্ছা ঠিক আছে, আজকে নাইলে ডিসকাউন্ট দিলাম, দেই কালকে তুমি কি করো।
সত্যি?
হ্যাঁ রাখ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসসালাম।